আমি কালকে আমার ফেসবুকের স্ট্যাটাসে লিখেছিলাম যে আমি যদি কখনো পডকাস্ট শুরু করি, তোমরা কি চাইবা আমি কি ধরনের বিষয় নিয়ে কথা বলি? আর আমি রেসপন্স পেয়ে খুব মজা পেয়েছি। তোমরা বেশিরভাগই চেয়েছো আমি ফিলসফি, মেন্টাল হেলথ এবং আমাদের regular struggles, relationship with people এসব বিষয় নিয়ে বেশি কথা বলি, যে বিষয়গুলো আমি পার্সোনালি আমার লাইফে সবচাইতে বেশি স্ট্রাগল করছি। তবে আমার কিন্তু কোনো লিগ্যাল অধিকার নেই তোমাদেরকে হলো কোনো অ্যাডভাইস দেওয়ার, না আমি দিতে চাই। If you can afford therapy, please go to therapy, it will help you. It's just this is how I helped myself. I would love to help you guys too. কিন্তু ভাই, আমি তো গরিব মানুষ, আমার কাছে থেরাপিস্টের পঁচিশশো টাকা আওয়ারলি দিয়ে মেন্টালি ঠিক হওয়া সম্ভব ছিল না। তো এখন আমি কি করব? আমি কি ঠিক হব না? আমি কি সারা জীবন এই মাথার মধ্যে এতগুলা ভাবনা নিয়ে বসে থাকবো? আর এর উপর দিয়ে আমি ওভার থিঙ্কার। তো what I started doing, I stopped overthinking and I started observing things, যেটা আমার মধ্যে ছোটোবেলা থেকে ছিল, আমি অবজার্ভ করতে পছন্দ করতাম। তো what I started ওয়াজ, আমি সেলফ ডেভেলপমেন্ট নিয়ে যে অডিও বুকসগুলো, ওগুলো পড়া শুরু করেছি। আমি কেন আমরা জিনিসপত্র ফিল করি, আমার ফিলিংসগুলো কোথা থেকে আসছে, কেন আমাকে জিনিসপত্র ট্রিগার করছে, কেন আমি রেগে যাচ্ছি, কেন আমি হাসছি, আমি নিজেকে জানা শুরু করা চেষ্টা করা শুরু করেছিলাম। একটা জিনিস মাথায় রাখবা, যখন your healing, যখন you're becoming the better version of yourself, you will lose people. তোমার জীবন থেকে মানুষ কাট অফ হয়ে যাবে, অনেক প্রিয় মানুষ তোমার জীবন থেকে চলে যাবে। মূলত তারা যাবে যারা তাদের মাথা থেকে তোমার পুরনো একটা ভার্সন, যে মানুষটাকে তুমি চেঞ্জ করতে চাচ্ছ or you can say develop করতে চাচ্ছ, ওই মানুষটাকে সরাতে পারছে না এবং বারবার তোমাকে রিমাইন্ডার দিচ্ছে যে না, তুমি তো এমন না, তুমি তো আগে এমন ছিলা। মোস্টলি এই মানুষগুলো তারাই হয় যারা নিজেরা নিজেদের উপর কাজ করছে না, কারণ তাদের সময় তারা ওয়েস্ট করছে অন্য কাউকে জাজ করছে, ঠিক তেমনি যেমনি তোমাকে ওরা জাজ করতেছে। আমি আমার জার্নি থেকে যেটা শিখেছি, তোমার এন্টায়ার জার্নির সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো সেলফ লাভ। আর যে ধরনের মানুষগুলো তোমাকে নিজেকে ভালোবাসতে সাহায্য করছে, তাদেরকে তোমার আশেপাশে রাখতে হবে এই এন্টায়ার প্রসেসে। আর যারা তোমাকে মনে করায় দিচ্ছে the only the bad version of yourself in the name of doing good for you, তোমাকে বোঝানোর চেষ্টা করতে গিয়ে তোমাকে বারবার তোমার খারাপ জিনিসগুলো মনে করায় দিচ্ছে, ওই ধরনের মানুষকে কাট অফ করতে হবেই। এটা ছাড়া তোমার সেলফ ডেভেলপমেন্ট সম্ভব না, because in this entire process only start with self confidence, self love and self belief. If you believe in yourself, you will make the entire world believe in you. এমন যদি হয় যে খুব কষ্ট হচ্ছে নিজেকে বিশ্বাস করতে, এমন যদি হয় যে খুব কষ্ট হচ্ছে এমন কাউকে পেতে যে তোমাকে বিশ্বাস করে, just remember Adhara Proshun here, I am, I believe in you. The moment you will start believing in yourself too, the entire world is yours.